সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে ভিডিওটি করা। অন্য কোথাও প্রতারিত না হয়ে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা বিভিন্ন জায়গায় প্যাকেজ করছেন যে কম দামি গাছ, আপনার গাছ দেখায় একটা দেয় একটা, প্রতারিত দিন শেষ। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ছাদ বাগানের জন্য গাছগুলো আছে, একদম জিও ব্যাগ সেট একদম রেডি গাছ। গাছে কিন্তু গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া আছে, গাছগুলো একদম রোগমুক্ত, একদম সতেজ। একটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল এবং ফুল সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাছের ডালে ডালে, গাছের ডালে ডালে, গাছের পাতায় পাতায় কিন্তু ফল সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটা ডালে কিন্তু হিউজ পরিমাণে ফল এবং ফুল দেখতে পাচ্ছেন। এই ধরনের আপনাদের আবারও উদ্দেশ্য করে বলতেছি, আর কোথাও প্রতারিত না হয়ে প্রতারিত দিন শেষ। আপনারা অল্প একটু সীমিত সময় দিবেন আমাদের, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাছগুলো নেওয়ার জন্য কিছু সীমিত সময় দিবেন, যার মাধ্যমে আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আবারও বলে থাকি, প্রতারিত দিন কিন্তু শেষ। আবার কিন্তু লাইভ প্রুফ ভিডিও নিয়ে এসেছি। আমাদের কাছে কিন্তু অসংখ্য বা হিউজ পরিমাণে কালেকশন আছে আনারের গাছ। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 300 প্রজাতির উপরে ফলের গাছ। ছাদ বাগান এবং মাঠ বাগানের উভয় জায়গার গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে, 64 জেলাতে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশন করে কিন্তু গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর গাছগুলো কুরিয়ার কন্ডিশন করে পাঠিয়ে দেয় এমন ভাবে, গাছগুলো কিন্তু আমরা ওঠানোর পরে সুন্দর করে প্যাকেট প্রসেসিং করে সুন্দর করে কিন্তু ডালপালাগুলো একটু সুন্দর করে বেঁধে দিয়ে গাছগুলো কিন্তু আমরা গোড়াটা কিন্তু একদম সুন্দর করে আমরা রশি দিয়ে বা দড়ি দিয়ে কিন্তু সুন্দর করে পেঁচে দিয়ে থাকি, যেন মাটি মাটি যেন না পড়ে যায়, একটা গাছের গোড়া যেন না নড়ে যায়। একটা গাছ কিন্তু নষ্ট নষ্ট হলে কিন্তু অনেক কষ্ট লাগে। এই গাছগুলো কিন্তু শৌখিন গাছ, একদম সৌন্দর্য, একদম গাছের পাতায় পাতায় কিন্তু ফুল এবং ফল সেট হয়ে গেছে। এই ধরনের চারা গাছ নিতে আমরা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিও কলের মাধ্যমে গাছগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।